ভিউয়ার্স, আপনারা যদি মানে রাজধানী ঢাকায় ফ্রেশ শাকসবজি খেতে চান তাদের জন্য হচ্ছে উত্তরের যে বউবাজার রয়েছে সেটি অন্যতম একটি গন্তব্য হতে পারে। আসুন আপনাদেরকে দেখাই, একদম হচ্ছে ক্ষেত থেকে টাটকা তোলা শাকসবজি ফলমূল নিয়ে এসেছেন এখানকার মানে ক্ষুদ্র ব্যবসায়ীরা বা সরাসরি কৃষকরা এখানে তাদের উৎপাদিত পণ্য নিয়ে আসে।
যাইতেছেন যদি না থাকে না তারপরে নেবা কেমনে?
এই পাট শাক কত করে? আচ্ছা, একদম মানে ফ্রেশ টাটকা। এগুলো কি আপনি আপনারা নিজেরাই চাষ করেন না?
তাহলে দুইটা আগেই লয়ে লই, যদি না থাকে না।
ও, এগুলো কোথায় মানে চাষ করেন? এর পিছনে? ও আচ্ছা। এই ছোট ভাই, তোমার লাউ শাক কত করে বিক্রি করছো? বিশ টাকা না ত্রিশ টাকা? আর এই যে এই ডাটা কত? ত্রিশ টাকা। এগুলো কোত্থেকে এনেছো তুমি? ক্ষেত থেকে? তোমাদের নিজেদের ক্ষেত? ও আচ্ছা, একটু দা পরে আসতেছি। চাচি, আপনার এই যে এই মিষ্টি লাউগুলো কত করে? ও, এটা কোত্থেকে আনছেন? ক্ষেত থেকে। আশি টাকা হলে বিক্রি করবেন। আর এই যে এই সবজিগুলো কত করে বিক্রি করছেন?
একশো বেশি, নব্বই বেশি, আর লাশ আশি,
আশি টাকা লাস্ট বিক্রি করতে পারবেন। আচ্ছা,
আশি,
আর লাউ শাক কত মোটা?
লাউ শাক তিরিশ টাকা।
ত্রিশ টাকা মোটা। পুঁই শাক বিক্রি করেন
তিরিশ টাকা
ত্রিশ টাকা আটি। কতটুকু হবে ত্রিশ টাকা?
বড় আটি দেখেন।
না, বেশ বড়ই আছে। পরে আসতেছি। একেবারে হচ্ছে এখানকার মানে এই উত্তরাতেই হচ্ছে এই সবজিগুলো চাষ করা হয় এবং ওনারা নিজেরা চাষ করেন। এখানে অনেক পতিত জমি আছে। তো যদি আপনারা ঢাকার আসলে ঢাকার মধ্যে যদি একদম ফ্রেশ শাকসবজি খেতে চান তাহলে উত্তরার এই বউবাজারটিতে আসতে পারেন। এই বাজারটির লোকেশন হচ্ছে উত্তরা মেট্রো রেল স্টেশন উত্তর এবং দক্ষিণের ঠিক মাঝখানে।
কচি মিষ্টি কুমড়া সবুজ।
এই কত করে সজনে আপনার?
চল্লিশ টাকা রে।
চল্লিশ টাকা আটি।
এটা কালার এরম ভাই, গাছে এরম।
দেখেন আরো এই যে একদম মানে ফ্রেশ টাটকা সবজি, একটু দুধের জাম। দুধ কত কেজি বিক্রি হচ্ছে ভাই?
একশো বিশ টাকা কেজি।
ও, এগুলো কোত্থেকে এনেছেন?
আমি প্রতিদিনই আসি এখানে। এখানে আছে না, আমার নিজের গরু আমি আশেপাশে থেকে রোজ করে আনছি, বাড়ির আশেপাশে।
আপনার কি নিজের গরু না কিনে আনছেন? বাড়ির আশেপাশ থেকে।
চার আট কেজি, দশ কেজি, সাড়ে দশ কেজি।
না, দামটা একটু বেশি মনে হচ্ছে। আসতেছি, পরে আসতেছি। চাচার এই মিষ্টি লাউটা কত?
মিষ্টি লাউটা একশো তিরিশ টাকা দেন।
ও, এটা মানে কোত্থেকে আপনি কিনে আনছেন না না নিজেদের গাছের? আপনার মানে বাড়ি কোথায়?
বাড়ি হলো ওই যে
ও আচ্ছা, এদিকে চাষ করেন উত্তরাতেই। আর এই কচু শাক কত করে বিক্রি হচ্ছে?
কচুয়াটা পনেরো টাকা, বিশ টাকা এরকম।
পনেরো টাকা বিশ টাকা মতো। আসতেছি আমি। প্রচুর বিকেলবেলা প্রতিদিনই হচ্ছে এই বাজারটি বসে। মুরগির ডিম আছে।
এ বড়টা তুমি জাল নাই ভাঙ্গা।
এই আপনার তরই কত করে বিক্রি হচ্ছে চাচি? আর এই মুরগির ডিম কত হালি?
আশি টাকা।
আশি টাকা হালি। হাঁসের ডিম
হাঁসের ডিম মুরগির ডিম একই দাম।
এক। আচ্ছা, আর ইয়া এই যে ঢেঁড়স কত করে কেজি?
এটা একশো টাকা।
একশো টাকা কেজি। আসলে এখানে মানে দাম যেমনই হোক, স্বপ্ন, চেষ্টা।